ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলি হামলার দাবি অস্বীকার রাফায়েল গ্রোসির। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলি হামলার দাবির বিরোধিতা করেছে জাতিসংঘের পারমাণবিক নজরদারি সংস্থা অর্থাৎ আইইএই এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন যে তার বাহিনী ১৬ই অক্টোবর ইরানের একটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে। তিনি এটি মিথ্যা কথা বলেছেন। ইরানের দীর্ঘকাল ধরে কোনো পারমাণবিক কার্যকলাপ ছিল না। তাদের এই বিষয়ক কার্যক্রম সুদূর অতীতে ছিল। এদিকে গত অক্টোবরে ইরানের রাজধানী তেহরানের অদূরে পারচিনে অবস্থিত তালেঘান ২ নামক একটি গোপন পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে বলে মাত্র ৩ দিন আগে এক প্রতিবেদনে দাবি করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। এই প্রতিবেদন প্রকাশের পর শেষ পর্যন্ত এ ব্যাপারে মুখ খোলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার আগ পর্যন্ত অবশ্য এই হামলায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে এতদিন নিশ্চুপ ছিল ইসরায়েলি কর্তৃপক্ষ। গত সোমবার ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া বক্তৃতায় ইরানের পরমাণু স্থাপনায় হামলার বিষয়টি স্বীকার করেছে নেতানিয়াহু। তিনি বলেন, ইরানের পরমাণু স্থাপনাও ছিল এই হামলার টার্গেট। এই ব্যাপারে জেরুজালেম পোস্টে তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, নেতানিয়াহু ইসরায়েলি পার্লামেন্টে বলেছেন, এটা কোনো গোপন বিষয় নয়। ইরানের পরমাণু কর্মসূচির কিছু নির্দিষ্ট অংশ টার্গেট করে হামলা চালানো হয়েছে। তবে তিনি এই পরমাণু স্থাপনায় হামলার ব্যাপারে আর বিস্তারিত জানাননি বলে জানিয়েছে পত্রিকাটি। ইসরায়েলি হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ প্রধান হাসান নাসিরুল্লাহ হত্যার প্রতিশোধ নিতে গত ১ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সব মিলিয়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা টার্গেট করে ২ শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এর জবাবে গত ২৬শে অক্টোবর ইরানের অভ্যন্তরে পাল্টা হামলা চালায় ইসরায়েল। মূলত ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল এইসব হামলা চালানোর দাবি করলেও সেসব কোনো জ্বালানি কিংবা পরমাণু স্থাপনাকে হামলার টার্গেট করা হয়েছে এমন দাবি করা থেকে বিরত থাকে ইসরায়েলি কর্তৃপক্ষ।
তবে এই হামলায় ইরানের তিনটি সোভিয়েত নির্মিত S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বলে দাবি করে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। অবশ্য নেতানিয়াহুর এই দাবির ব্যাপারে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য জানানো হয়নি। ইরানের রাজধানী তেহরান থেকে ৩০ কিলোমিটার দূরে অবস্থিত পারচিন মিলিটারি কমপ্লেক্সে অবস্থিত এই তালেঘান ২ গবেষণাগার। সেখানে ইরান অত্যন্ত গোপনে পরমাণু অস্ত্রের গবেষণা চালাচ্ছিল বলে অ্যাক্সিওস এর কাছে দাবি করেন ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা। হামলায় পরমাণু অস্ত্র নির্মাণের জন্য প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ কিছু সরঞ্জাম ও যন্ত্রপাতি ধ্বংস করা হয় বলে দাবি করেছে তারা। পশ্চিমা বিশ্বের সাথে সমঝোতার অংশ হিসাবে ২০০৩ সালে পরমাণু কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ত্যাগ করে ইরান। তার আগে দেশটি পরমাণু কর্মসূচির গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো পারচিন মিলিটারি কমপ্লেক্সে অবস্থিত এই তালেঘান ২ গবেষণাগারটি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক think tank Institute for Science and International Security এর উদ্বুদ্ধ উদ্ধৃতি দিয়ে অ্যাক্সিওস জানায়, পরমাণু অস্ত্রের জন্য প্রয়োজনীয় বিস্ফোরকের পরীক্ষাগার হিসাবে ইরান গোপন এই গবেষণাগারটি ব্যবহার করত। পাশাপাশি ইসরায়েলি হামলায় বিধ্বস্ত তালেঘান ২ কমপ্লেক্স ভবনের স্যাটেলাইট থেকে তোলা ছবিও রয়েছে বলে অ্যাক্সিওসকে জানায় Institute for Science and International Security. মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, ইরানি কর্তৃপক্ষ পরমাণু অস্ত্রের গবেষণা চালানোর জন্য তালেঘান ২ গবেষণাগারটি এজন্যই বেছে নিয়েছিল যেন কেউ এর উদ্দেশ্য নিয়ে সন্দেহ করতে না পারে, কারণ এই কমপ্লেক্সকে সহজেই বেসামরিক উদ্দেশ্যের জন্য ব্যবহৃত গবেষণাগার হিসাবে দেখানোর সুযোগ রয়েছে। এ ব্যাপারে অ্যাক্সিওসকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানি বিজ্ঞানীরা সেখানে পরমাণু অস্ত্রের উৎপাদন প্রক্রিয়া যেন শুরু করা যায় এ ব্যাপারে গবেষণা চালাচ্ছিলেন। গবেষণাগারটির বিষয়ে অত্যন্ত গোপনীয়তা রক্ষা করা হয়। ইরানের সরকারের খুব ক্ষুদ্র একটি অংশ এই সম্পর্কে, এর অস্তিত্ব সম্পর্কে জানত। বেশিরভাগ কর্মকর্তাই এর অবস্থান সম্পর্কে জানত না। চলতি বছরের প্রথম দিকে প্রথম পারচিনে অবস্থিত এই গবেষণাগারটির তথ্য সম্পর্কে মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দারা প্রথম জানতে পারে বলে জানায় অ্যাক্সিওস।
ইরানি বিজ্ঞানীরা সেখানে পরমাণু অস্ত্র ব্যবহারের জন্য কম্পিউটার মডেলিং ও বিস্ফোরক নিয়ে গবেষণা করছিলেন। অ্যাক্সিওস আরও দাবি করেছে, গত জুন মাসেও মার্কিন কর্মকর্তারা এই গবেষণাগারে সন্দেহজনক পরমাণু কার্যক্রম এর ব্যাপারে ইরানকে সতর্ক করে দিয়েছিলেন। তবে তাদের ধারণা ছিল ইরান এই সতর্ক বার্তাকে আমলে নিয়ে সেখানে কার্যক্রম বন্ধ করে দেবে, কিন্তু ইরান তা না করে গবেষণা চালিয়ে যায়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাবে ইসরায়েল এই তালেঘান ২ গবেষণাগারকে নিজেদের হামলার টার্গেট হিসাবে ধরে নিলেও অবশ্য এ ব্যাপারে সায় দেয়নি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ ব্যাপারে অ্যাক্সিওস জানায়, ইসরায়েলের অভ্যন্তরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল যেন পাল্টা হামলা না চালায় সেজন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুরোধ জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলায় মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকেই জো বাইডেন ইসরায়েলকে এই হামলা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছিলেন বলে নিজেদের প্রতিবেদনে জানায় অ্যাক্সিওস। যেহেতু তালেঘান ২ গবেষণাগারটি ইরানের স্বীকৃত পরমাণু গবেষণাগার নয়, সেহেতু সেখানে হামলা হলেও ইরান তা ফাঁস করতে চাইবে না বলেই ধরে নিয়েছিল ইসরায়েল। কারণ সেখানে পরমাণু স্থাপনা থাকার বিষয়টি ইরান স্বীকার করে নিলে তা হবে জাতিসংঘের মধ্যস্থতায় ইরানের সাথে সই হওয়া পশ্চিমাদের পরমাণু চুক্তি লঙ্ঘন। এ পরিস্থিতিতে মূলত ইসরায়েলকে ইরানে হামলার টার্গেট হিসাবে এই তালেঘান ২ গবেষণাগারকে বেছে নেওয়ার ব্যাপারে উৎসাহিত করে। পাশাপাশি তালেঘান ২ গবেষণাগারে হামলা চালিয়ে ইসরায়েল ইরানকে এই বার্তা দিতে চেয়েছে যে ইরানের পরমাণু কর্মসূচির প্রতিটি পদক্ষেপ সম্পর্কে তারা অবহিত এবং এমনকি গোপন গবেষণা কার্যক্রমও তাদের নখদর্পণে।